ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে মমতার সরকার, অভিযোগ অর্জুনের।
Arjun Singh ji welcome,
Welcome, welcome.
Mister Arjun Singh ji का मोस्ट welcome इस मंच पे, आप आकर मंच ग्रहण करें। और मिस्टर प्रियांगु पांडे जी भी हमारे बीच उपस्थित हो चुके हैं। दोनों सम्माननीय व्यक्ति हमारे पार्टी के कद्दावर नेता, जिनके।
বাংলায় ধর্ষণের সরকার চলছে, আর এই সরকার ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে। ধর্ষকদের বাঁচাতে এই সরকার কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে আইনজীবী দাঁড় করাচ্ছে। রবিবার সন্ধে জগদ্দলের আতপুর বাজারে দুর্গাপুজো উপলক্ষে শাড়ি বিতরণ অনুষ্ঠানে হাজির হয়ে এমনই অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
এই সরকার চলছে মলেস্টেশন সরকার, ধর্ষণের সরকার, যে সরকার ধর্ষণকারীদেরকে মদত করছে, যে সরকার ধর্ষণকারীদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে লয়ার দিচ্ছে, সেই
মায়ের কাছে তার প্রার্থনা, বাংলার মায়েদের শক্তি দাও, যাতে বাংলার মায়েরা অসুর শক্তি বিনাশ করতে পারে। তার কথায়, সমাজের অসুর শক্তি বাংলাকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর অসুর শক্তিকে বাঁচানোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি।
তো আমাদের শেষ করে দিয়েছে। কিন্তু পুজো আমরা করছি, মায়ের কাছে আরাধনা করছি, মায়ের কাছে আশীর্বাদ চাইছি যে মা বাংলার মায়েদের কাছে শক্তি দিন, যে এই অসুর শক্তি বাংলাকে ধ্বংস করছে, বাংলাকে যেভাবে শ্মশানের দিকে নিয়ে যাচ্ছে। আজকে ডক্টররা অনশনে বসেছেন, কারণটা কি? যে ডক্টররা, আমরা বলি ডক্টর হলেন, আজকে নিজে অনশনে মৃত্যুবরণ করার জন্য সে অনশন করছেন। কারণটা কি? অনশন একটাই কারণে, আজকে ডক্টর মা বোন যারা আমাদের আপনাদের বাড়ির মেয়ে খুব কষ্ট করে লেখাপড়া করছে, তার গার্জিয়ান খুব কষ্ট করে তাকে ডক্টর বানানোর চেষ্টা করছে, আর কিছু অসুর শক্তি যাকে মমতা ব্যানার্জি তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, সেই অসুর শক্তি আজকে বাংলার মায়েদের, ছোট ছোট বোনদের, ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে যার উপরে অত্যাচার,
বাংলার মা বোনেদের উদ্দেশ্যে তার পরামর্শ, বারবার ভুল করবেন না। লক্ষ্মীর ভাণ্ডারের নামে হাজার টাকা পাচ্ছেন, অথচ ধর্ষিতা হচ্ছেন বাংলার মা বোনেরা। আর তৃণমূল সরকার ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে।
মায়েরা, দিদিরা, সাধারণ মানুষ কেউ এই সরকারের উপরে ভরসা করছে না। আমরা আজকে এই সেবার জন্য এই কথা বলা খুব দরকার ছিল না, তা সত্ত্বেও মায়েদের দিদিদেরকে আমরা জানাতে চাইছি আর ভুল করবেন না। লক্ষ্মী ভান্ডারের নামে হাজার টাকা দিয়ে আজকে আপনার আমার ঘরের মেয়েদেরকে তারা ধর্ষণ করছে, আর মমতা ব্যানার্জি জিন্দাবাদ করছে। মমতা ব্যানার্জি লোকেরা তার যে ধর্ষণকারী আছে তাকে বাঁচাবার জন্য মাঠে নেমে পড়ছে।
এদিন শাড়ি বিতরণ উৎসবে হাজির ছিলেন বিজেপি নেতা তথা সমাজসেবী প্রিয়াঙ্গু পাণ্ডে, শ্যামল তলাপাত্র, যুবনেতা বিপ্লব ঘোষ, অভিজিৎ দাস, শিক্ষক নেতা সুপ্রিয় বিশ্বাস প্রমুখ। আতপুর বাজার ছাড়াও নৈহাটি রামচন্দ্রপুর হাট ও গোলঘরে পুজো উপলক্ষে মহিলাদের শাড়ি উপহার দেওয়া হয়েছে।